জয় হিন্দ। আজ ছাব্বিশ জুলাই। আজ ছাব্বিশ জুলাই ভারতীয় সেনাবাহিনীর জন্য এক গৌরবময় দিন। উনিশশো নিরানব্বই সালের আজকের দিনেই ভারতীয় সেনাবাহিনীর কাছে আরও একবার আরও একবার পরাজিত হয়েছিল পাকিস্তানি সেনা। আজ কার্গিল বিজয় দিবস। আজ কার্গিল বিজয় দিবস। এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য ভারতের পাঁচশো সাতাশ জন বীর জওয়ান সর্বোচ্চ বলিদান দিয়ে শহীদ হয়েছিল এই কার্গিল যুদ্ধে। আজ কার্গিল বিজয় দিবসে সুমন ফিটনেস লাইফ ও বং এক্সপ্রেস ফেসবুক পেজের সমস্ত সদস্যর তরফ থেকে সেই সেই শহীদ জওয়ান ও তাদের পরিবার ও সম্পূর্ণ ভারতীয় সেনাবাহিনীর সমস্ত সদস্য ও তাদের পরিবারকে আমার সুমন ফিটনেস লাইফ পেজ ও বং এক্সপ্রেস পেজের সমস্ত সদস্যের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানাচ্ছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।